কিংস অ্যারেনায় ক্লোজ ডোর অনুশীলন করেছে হামজা জামালরা, টিম বন্ডিং বেড়েছে কতটা? ঢাকা এসে বিশ্রাম নিয়ে অনুশীলনে সিঙ্গাপুর ফুটবল দল মঙ্গলবারের ম্যাচের আগে বাড়িয়ে নিয়েছে মনোবল। ঈদের বন্ধেও থেমে নেই হামজা সমিতের জার্সি বিক্রি, বিক্রেতারা বলছেন সরবরাহ কম চাহিদা অনুযায়ী। নেশনস লিগের ফাইনালে মাঠে নামছে স্পেন ও পর্তুগাল, মুখোমুখি হচ্ছে দুই প্রজন্মের দুই তারকা রোনালদো ইয়ামাল। ম্যাচ ভেন্যু জাতীয় স্টেডিয়াম নয়, বাংলাদেশ ফুটবল দল অনুশীলন করেছে কিংস অ্যারেনায়। মাইনাস ডে টুতে হোম অ্যাডভান্টেজ না নেয়ার কারণ বৃষ্টি এবং মাঠের কন্ডিশনটাকে ভালো রাখা। টিম হোটেলে হয়েছে জিম সেশন।
কিন্তু আছেন। দশই জুন বাংলাদেশ সিঙ্গাপুর গুরুত্বপূর্ণ ম্যাচের আগে মাইনাস টু ডেতে কোথায় কোন দল অনুশীলন করবে, স্বাগতিক বাংলাদেশ এবং সিঙ্গাপুর। সিঙ্গাপুর কিন্তু অনুরোধ করেছিল তারা অনুশীলন করতে চায় জাতীয় স্টেডিয়ামে, মানে ম্যাচ ভেন্যুতে। বাংলাদেশ কিন্তু চাইলেই সেখানে করতে পারতো, নাকি কোনো গাইডলাইন আছে, কোনো নিয়ম আছে?
ম্যাচ কমিশনার যখন তার আন্ডারে সব কিছু নেয়, সেক্ষেত্রে কিন্তু আপনি উনার উনি যেটা ভালো মনে করবে, উনি কিন্তু বলেছে যে এই মাঠ এখন প্র্যাকটিসের জন্য নাই। আমরা কম্পিটিশনে নেমেছি, যেটা ফেয়ার সেটা করেই আমরা আসলে এ করবো, যে আমরা কোনো কোনো অ্যাডভান্টেজ নিয়ে আমরা এ করতে চাচ্ছি না। এবং যেহেতু পিচে আমরাই খেলবো, আমাদের সবাই দেখবে পিচটা ভালো থাকুক, সেটাই আমরা চাই।
ঠিক পাঁচটা বাজার কিছুক্ষণের মধ্যেই টিম বাস কিংস অ্যারেনায় প্রবেশ করে এবং এই অনুশীলন একদমই ক্লোজ ডোর। কোচ কাবরেরার ইচ্ছাই কিন্তু ক্লোজ ডোর অনুশীলন করছে। তবে টিম হোটেলে সারাদিন নানা রকম অ্যাক্টিভিটিস হয়েছে, বিভিন্ন রকমের ভিডিও সেশন এবং এক একটা গ্রুপ করে করে কাবরেরা কিন্তু মিটিং করেছে।
সকালে ব্রেকফাস্টের পর থেকে হলেও কিছু কিছু প্লেয়ারদের রিকভারির যে জিনিসগুলো আমাদের হয়, সেই রিকভারি সেশনের পরপরই গ্রুপ ওয়াইজ কিছু কাজ থাকে, অ্যাক্টিভিটিস থাকে। সে প্লেয়াররা যারা গোলকিপার, ফরওয়ার্ড, মিডফিল্ডার সবাইকে নিয়ে আসলে আমাদের কোচিং স্টাফরা কাজ করে।
সবার আগে এসেছেন ফাহমিদুল, তারপর এসেছেন হামজা চৌধুরী এবং সবশেষ সমিত সোম। টিম ম্যানেজার জানিয়েছে এখন দলের বন্ডিংটা কোন পর্যায়ে আছে।
এক্সিলেন্ট, কারণ আপনার দেশের বাইরে থেকে ঈদ করা আর দেশে থেকে ঢাকার মধ্যে এখানে ঈদ করার মধ্যে হোটেলের মধ্যে হাসি হাসি ঠাট্টার মধ্যে কিন্তু একটা সময় কেটে যাচ্ছে।
ঢাকায় এসে বিশ্রাম নিয়ে মাঠে নেমে পড়েছে সিঙ্গাপুর ফুটবল দল। বিকালে আর্মড ব্যাটালিয়ন মাঠে ক্লোজ ডোর অনুশীলন করেছে the Lions. মঙ্গলবার হামজা শমিতদের মোকাবেলা করার আগে পুরোদমে নিজেদের প্রস্তুত করে নিতে মরিয়া সিঙ্গাপুর বস সুতোমু ওগুরা। বিস্তারিত
বিয়াল্লিশ জনের বিশাল একটা বহর, তেইশ জন ফুটবলার, উনিশ জন কোচিং স্টাফ। এত বড় একটা দলকে নিয়ে প্র্যাকটিস করতে গেলে একটু তো সময় লাগবেই। প্লেয়ারদের আসার প্রায় ত্রিশ মিনিট আগে মাঠে হাজির কোচিং স্টাফরা। তারা তাদের সব ধরনের প্রস্তুতি সারছিলেন এবং প্লেয়ারদের জন্য অপেক্ষা করছিলেন। প্লেয়াররা আসলেন, মাঠ দেখলেন এবং তারা তাদের প্র্যাকটিসটা শুরু করে দিলেন। ক্লোজ ডোর অনুশীলন কোনোভাবে গণমাধ্যম অ্যালাউ না। প্রতিপক্ষ বাংলাদেশ তাদের কৌশল জেনে যাবে, সেই ভুল কাজটা তারা করতে চান না। এই জায়গাটায় একদমই সজাগ। আর এই সজাগ বা সিরিয়াসনেসটা তখনই এসেছে যখন বাংলাদেশ ভারতকে তাদের মাটিতে রুখে দিয়েছে, তখন থেকে কিন্তু সজাগ সিঙ্গাপুর। এরপর ভুটানের বিপক্ষে দুই শূন্য গোলে জিতে বাংলাদেশ। অর্থাৎ বোঝাই যাচ্ছে বাংলাদেশের প্লেয়াররা কতটুকু আত্মবিশ্বাসী এই মুহূর্তে, কতটুকু চাঙ্গা, কতটুকু সিরিয়াস। ঈদের দিনেও হামজা শমিতরা প্র্যাকটিস করেছে। এই বাংলাদেশকে নিয়ে এবার ভাবার সময় হয়েছে। সিঙ্গাপুর তাদের সবশেষ ম্যাচগুলোতে ভালো পারফরমেন্স করতে না পারলেও ঘরের মাটিতে সবশেষ ম্যাচটাতে তিন এক গোলে হারিয়েছে মালদ্বীপকে। সেই আত্মবিশ্বাস নিয়ে প্রায় দশ বছর পর ঢাকা এসেছে সিঙ্গাপুর। একই সাথে বাংলাদেশও কিন্তু ভুটানের বিপক্ষে জিতে এই মুহূর্তে বেশ চাঙ্গা। অর্থাৎ বোঝাই যাচ্ছে দুই দলই তাদের জায়গা থেকে বেশ আত্মবিশ্বাসী, তবে যারা ভালো পারফরমেন্স করবে তারাই জিতবে।
সিঙ্গাপুর এগিয়ে র্যাঙ্কিংয়ে, কিন্তু বাংলাদেশ ফেভারিট সাবেকদের চোখে। আলফাজ চুন্নুরা বলছেন হামজা ফাহমিদুলরা বাজিমাত করবে দশ তারিখের ম্যাচে। সিঙ্গাপুরকে সমীহ জাগানো দল মনে করলেও ঘরের মাঠে দর্শকদের উন্মাদনা বড় শক্তি স্বাগতিকদের জন্য, এমনটাই সাবেক ফুটবলারদের মত।
আমার মনে হয় এই মুহূর্তে বাংলাদেশ কোনো দিক দিয়ে পিছিয়ে নেই। বিশেষ করে ইন্ডিয়ার সঙ্গে যে ম্যাচ খেলেছে, ভুটানের সঙ্গে যে ম্যাচ খেলেছে, সেই ধারাবাহিকতা যদি বজায় থাকে, আমি মনে করি সিঙ্গাপুরকে হারানো কোনো ম্যাটার না। যে স্ট্রাইকিংয়ে যে দুর্বলতা আছে সেখানে সুমিত সোমটা এটা পুষিয়ে দিবে।
বাংলাদেশে এখন ফুটবলের জয় জয়কার। আমি মনে করি যে বাংলাদেশে সিঙ্গাপুরের সাথে হোম ম্যাচ একটা বিশাল একটা অ্যাডভান্টেজ। এটা যদি খেলোয়াড়রা মন থেকে নিতে পারে, যে উৎসাহটা যদি নিতে পারে এবং সাপোর্টাররা সারা বাংলাদেশের সাপোর্ট তাদের পিছনে আছে, এবং আমার মনে হয় যে অ্যাডভান্টেজ হিসাবে আমাদের জয় করা দরকার।
ঈদের বন্ধেও থেমে নেই হামজা শমিতদের জার্সি বিক্রি। রাজধানীর গুলিস্তানে বাংলাদেশের জার্সি কিনতে ছুটে যাচ্ছেন খেলা পাগল ভক্তরা। চাহিদা অনুযায়ী সরবরাহ কম বলছেন বিক্রেতারা। সিঙ্গাপুর ম্যাচের দিন বিপুল পরিমাণ জার্সি বিক্রির আশা তাদের। লাল সবুজদের জার্সি বেচাকেনা নিয়ে আপডেট থাকছে।
পবিত্র ঈদুল আজহা দ্বিতীয় দিন গুলিস্তানে বেশিরভাগ দোকানই বন্ধ থাকলেও স্পোর্টসের দোকানগুলো কিন্তু খোলা, কারণ আর মাত্র দুই দিন বাকি বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচের। তার আগে জার্সি বিক্রিতে ব্যস্ত সময় কাটাচ্ছেন দোকানদাররা। ঈদের আগে ব্যস্ত সময় কাটিয়েছেন, এখন ঈদের পরেও আসলে দোকানটা খুলে ফেলেছেন। কখনো কি এমন অভিজ্ঞতা হয়েছে যে ঈদের পর দিনই এই জার্সি বিক্রি করেছেন?
জি না, তাই এই প্রথম।
সেটা কেন হচ্ছে?
আমার বাংলাদেশের জার্সি ভালো চলতেছে এখন, এই কারণে আমরা খোলা রাখছি।
আর সিঙ্গাপুরের লগে বাংলাদেশের খেলা এই কারণে।
এই বিশ্বাসটা কি কাজ করছিল যে আজকে গেলে জার্সি পাওয়া যাবে, কারণ ঈদের দ্বিতীয় দিন সবই তো বন্ধ?
বন্ধ, তারপর আসলাম, মনে হলো যে দশ তারিখে তো খেলার জন্য পাবো।
একটা আছে, আরেকটা নিতেছি, লালটা আছে, সাদাটা নিতেছি।
কি পরিমাণে জার্সি উঠিয়েছেন এবং কেমন সাড়া পাচ্ছেন?
না, এখন বর্তমান জার্সি মার্কেট কম নাই, মার্কেটে মাল নাই। হ্যাঁ, এটাও এরকম, এরকম মার্কেটও এরকম মাল প্রায় গরুর মধ্যে শেষ হয়ে গেছে গা। তা আমাদের কিছু মাল আমরা রাখছি তুমি ঈদের পরে বেচার জন্য।
নেশনস লিগে কে জিতবে নিজেদের দ্বিতীয় শিরোপা, স্পেন নাকি পর্তুগাল? এই প্রশ্নের উত্তর দিতেই রাত একটায় মিউনিখের আলিয়ান্স অ্যারেনায় মাঠে নামছে দুই দল। মুখোমুখি হচ্ছে দুই প্রজন্মের দুই তারকা রোনালদো ও লামিন ইয়ামাল। মেগা ফাইনালের আগে প্রেসের মুখোমুখি হয়েছিলেন সিআর সেভেন, দিয়েছেন ম্যাচের ভেতর আর বাইরের নানা প্রশ্নের উত্তর। বিস্তারিত।
জার্মানির মিউনিখে টিম পর্তুগাল, যেখানে মধ্যমণি ক্রিশ্চিয়ানো রোনালদো। শুধু ক্যামেরার ফ্রেমে নয়, রাতে পর্তুগালের দ্বিতীয় ন্যাশনস লিগ শিরোপা জয়ের মিশনে প্রত্যাশার কেন্দ্রে সিআর সেভেন। অথচ এই রোনালদোকেই কিনা তিন বছর আগে সাইড লাইনে ফেলে দিয়েছিলেন তখনকার কোচ ফার্নান্দো সান্তোস। কাতার বিশ্বকাপে জন্ম দিয়েছিলেন অবাক করা ঘটনার। কিন্তু ফার্নান্দো সান্তোস না বুঝলেও রবার্তো মার্টিনেজ জানেন এই বয়সেও বড় আসরে বাজির ঘোড়া ক্রিশ্চিয়ানো। এই তো দুদিন আগেই সেমিফাইনালে জার্মানির বিপক্ষে গোল করে দলকে ফাইনালে তুলেছেন। তাই পারফরমেন্স হোক কিংবা নাম কিংবা গ্ল্যামার, রোনালদো সব সময়ই হট টপিক। ফাইনালের আগে যা দেখা গেল আরও একবার। ম্যাচের আগে প্রেস কনফারেন্সে রোনালদোকে প্রশ্ন করা হয় তার ক্লাব ক্যারিয়ার নিয়ে। রোনালদো কি আল নাসর ছেড়ে অন্য কোনো ক্লাবে যাচ্ছেন, যাদের হয়ে ক্লাব বিশ্বকাপ খেলবেন?
Acho que isso é, é irrelevante.
এগুলো এখন অনর্থক। জাতীয় দলের বাইরে অন্য টপিকে কথা বলার মানে নেই।
De outras coisas sem ser seleção, mas e que houve bastantes contactos, mas há certas coisas que eu vejo que decidi,
কিন্তু হ্যাঁ, কিছু দল আমার সাথে যোগাযোগ করেছিল। এদের মধ্যে কারো প্রস্তাব আকর্ষণীয় ছিল, কারোটা ছিল না। কিন্তু আমি একটা সিদ্ধান্ত নিয়েছি এবং এটা প্রায় চূড়ান্ত। আমি ক্লাব বিশ্বকাপে খেলব না।
como diz o outro, não se pode ir a todas.
শুধু ক্লাব বিশ্বকাপই না, মেসির সাথে রোনালদোর সম্পর্ক ম্যাচ পূর্ব সংবাদ সম্মেলন থেকে বাদ যায়নি। অবশ্য ক্রিশ্চিয়ানো যা বলেছেন তাতে রোনালদো আর মেসির মাঝে কে বড়, এই প্রশ্ন তোলা ভক্তরা নিরাশই হবেন।
E tenho carinho também por Messi, la verdad que
Lionel মেসির প্রতি আলাদা ভালোবাসা আছে আমার। আমরা অনেক বছর ধরে প্রতিদ্বন্দ্বী। এরই মধ্যে কয়েকটি ইন্টারভিউতে বলেছি আমরা টপ স্টেজে ছিলাম প্রায় পনেরো বছর ধরে। এখন তো সে একটু আধটু ইংলিশ জানে, আগে ইংলিশে কথা বলতো না। যে কোনো অনুষ্ঠানে তার অনুবাদ আমিই করতাম। আমি তাকে অনেক পছন্দ করি, কারণ সে আমাকে সম্মান করে।
Lo que tenemos que hacer.
Singapore ম্যাচের আগে বাংলাদেশের ফুটবল খেলোয়াড়রা ঈদের দ্বিতীয় দিনেও প্র্যাকটিস করলেন স্টেডিয়ামে।